আমি সবসময় চিন্তা করতাম যে কবে ক্যামেরাগুলো আমার দিকে তাকাবে, মানুষ আমার সাথে সেলফি তুলতে আসে, ছোট ছোট মেয়েরা বা ছেলেরা তারা আমাকে দেখে অনুপ্রাণিত হয়।
অনুসরণ করেন তাকে, তাহলে হয়তো বা আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আপুরা ভাইয়ারা আপনারা একটু কমেন্ট করবেন যে ওনার কাছে কি কি শিখেছেন, কিভাবে চায়ের মগ রাখতে হয়, কিভাবে কথা বলতে হয়, কখন কোন কথা বলতে হয়, কখন কতটুকু হাসতে হয়, কখন নীল কালার লিপস্টিক দিতে হয়, কখন গু কালার লিপস্টিক দিতে হয়, সব কিছু এভরিথিং আপা এগুলো একটা কালচার মনে করে। আর আমি ভাবছি যে আপুর মতো এখন থেকে ট্রেন্ড ফলো করবো, আমাকেও আপনারা আইডল মানা শুরু করে দেবেন, তাহলে হয়তো বা জনগণ আমাকে অনেক ভালোবাসবেন, আমাকে দিয়ে অনেক কিছু করাবেন। কি বলেন? আমি এখন থেকে গু কালার থেকে শুরু করে এভরিথিং সব ধরনের খবর আপনাদেরকে দিব। আপনারা অবশ্যই আমাকে ভাইরাল করবেন, না হলে কিন্তু খবর আছে করে দিলাম। আমাকেও যদি আজকে থেকে অনুসরণ না করেন, আমি বারিশা আপার ভক্ত, আমি বারিশা আপাকে অনুসরণ করে আমি আজকে যা যা করবো এখন থেকে আমার কাছে শিখবেন আপনারা, কথা দিলাম আমি। আমাকে ভাইরাল করেন, তাড়াতাড়ি ভাইরাল করেন।
ছোট ছোট মেয়েরা বা ছেলেরা তারা আমাকে দেখে অনুপ্রাণিত হয়। হয় ভালো।
বারিশ কিন্তু একটা ট্রেন্ড সেট আপ করে বাংলাদেশের, এটা কিন্তু আমি খুব প্রাউড ফিল করি।
ট্রেন্ডিং টপিক নিয়ে কথা বলেন আমাদের বারিশা আপা, সরি বারিশা আপা নাকি এই লোকটা গর্বিত। তো আরেকটা বিষয় হলো যে আপুকে নাকি মেয়েরা আপনারা নাকি তাকে আইডল মনে করেন। প্লিজ আপনাদের কাছে আমার হাত জোর করে মিনতি, আপনারা একটু কমেন্ট করবেন যে আসলে আপনারা কে কে আমাদের বারিশা হকের ভক্ত এবং কি তাকে আইডল মনে করেন, তার কোনো কিছু নিয়ে আপনারা শিক্ষা গ্রহণ করেছেন এবং কি শিক্ষা নিয়েছেন।
আমি সবসময় চিন্তা করতাম যে কবে ক্যামেরাগুলো আমার দিকে তাকাবে, মানুষ আমার সাথে সেলফি তুলতে আসবে।
বিশ্বাস করেন সব খবর তার কাছে আগে আগে আসে, তাহলে কেনই বা তাকে অনুসরণ করবেন না, কেনই বা আপনারা তাকে আইডল মনে হচ্ছে যে আপুর মতো এখন থেকে ট্রেন্ড ফলো করব। আর প্লিজ আপনারা একটু কমেন্ট করবেন। তো আপার যে বক্তব্যগুলো আমি আজও পর্যন্ত এই ধরনের মানুষ খুঁজে পাইনি ভাই। আমি নিজে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি আজকে নিজে কিছু বলবো না, সব প্রশ্ন আমার জনগণের কাছে, সব প্রশ্ন আমার ভালোবাসার মানুষগুলোর কাছে।
আমি মনে করি যে আমি যে লাইফটা লিড করছি এটা হাজারো মেয়ের আসলে স্বপ্ন। তো আক্ষেপ,
এই যে আপার বাচনভঙ্গি, চলাফেরা, তার গেট আপ সেট আপ সব কিছু নিয়ে নাকি মেয়েরা তাকে আইডল মনে করেন, এতে সে অনেক বেশি গর্বিত। তো এখন এই যে গর্বিত আপা এখন নিজেকে এত বড় সেলিব্রিটি মনে করছেন, এত বড় হয়ে গেছেন, আসলে সে এখন আন্তর্জাতিক মানে বাইরের দেশেও প্রমোশন করতে যাবেন। এই
আমি দেশের বাহিরে যাচ্ছি প্রমোশনাল কাজ নিয়ে, এটা আমাদের বাংলাদেশের জন্য খুবই প্রাউডের একটা।
প্রমোশন নাকি বাংলাদেশের জন্য অনেক বড় একটা ধামাকা, একটা কিছু বহন করতে যাচ্ছে। আপনারা কি বলেন? আপার চলাফেরা, কথা বলা সবকিছু নাকি মেয়েরা আইডল মনে করেন। আসলে আপার বডি স্ট্রাকচারের মতো কাছে মনে হচ্ছে আপা যেটা আর কি বললেন, সবাই নাকি এরকমই হতে চাচ্ছেন, তাকে আইডল মনে করেন, বিশেষ করে মানে মেয়েরা।
সুন্দর করে কথা বলা, নিজেকে প্রেজেন্ট করা, আমার চেহারা বা আমার বাচনভঙ্গি
এখন যারা নতুন করে উদ্যোক্তা আরও যারা আছেন সবাই নাকি তার খুব ভক্ত, এবং কি এই যে ব্যাটাগুলোকে উৎসাহিত করে অ্যাওয়ার্ড নেওয়ার সময়, এই যে আরো অনেক কিছুতে প্রত্যেকটা জায়গায় এই বারিশা আপা, আর সে নাকি ট্রেন্ডিং ফলো করে, সেই জন্য সে নাকি গর্বিত।
হয় ভালো।
বারিশ কিন্তু একটা ট্রেন্ড সেট আপ করে বাংলাদেশের, এটা কিন্তু আমি খুব প্রাউড ফিল করি বারিশের জন্য।
এখন এই বেটা যে গর্বিত, আপনারা কোন কোন বেটারা গর্বিত আমাদের বারিশা আপাকে নিয়ে? প্লিজ সবাই জানাবেন কমেন্ট করে যে আপনারা কে কে এই বারিশা আপার সবকিছু নিয়ে খুবই গর্বিত। একটু।
বুঝতে পারছি না আমি আসলে আমাদের বাংলাদেশে কি পেয়েছি আর কি পাইনি। আমাদের এই বারিশা আপা আমাদের বাংলাদেশের সেরা একটা ব্র্যান্ড প্রমোটার।
বাংলাদেশকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে পারি, ব্র্যান্ড প্রমোশনকে নিয়ে যেতে পারি।
এখন তাকে তো আসলেই নিয়ে একটা গর্ব করার মতোই, দেখতেই পাচ্ছেন কত সুন্দর গেট আপ সেট আপ নিয়ে সে হাজির হয়ে যায়। এই যে একটা অ্যাওয়ার্ড শো হয়ে যায়, হুমড়ি খেয়ে পড়ে। এখন খুব একটা গেট আপ সেট আপে আপা কি, আবার গেট আপ সেট আপ দেখলে বিশ্বাস করেন প্রত্যেকটা সাংবাদিক অনেক হুমড়ি খেয়ে পড়েন, একদম কাছ থেকে ফোকাস করেন এবং।